নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং ও গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিও টপিক হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর তালিকা ও সময়কাল, অর্থাৎ 1947 সালে ভারত স্বাধীনতা পাওয়ার পর থেকে 2024 সাল পর্যন্ত যতজন প্রধানমন্ত্রী ছিলেন তাদের সময়কাল এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো এবং এই ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তথ্য বেসিস হোক বা কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে হোক। চলো ভিডিওটা শুরু করি। 190 বছরের এক বিরাট সংগ্রামের পর 1947 সালে 15ই আগস্ট এসে ভারত স্বাধীনতা লাভ করে এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুর যে সময়কাল, অর্থাৎ তার জন্ম হয় 1889 সালে এবং তিনি মারা যান 1964 সালে। এবং উনি যে সময়কাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রিত্ব ছিলেন সেটা হলো 15ই আগস্ট 1947 থেকে 27শে মে 1964 পর্যন্ত। তিনি 16 বছর 286 দিন প্রধানমন্ত্রী পদে ছিলেন। এখন পর্যন্ত সবথেকে বেশি সময় প্রধানমন্ত্রী পদে তিনি রয়েছেন, সরি রয়েছেন না, ছিলেন। জওহরলাল নেহরু মারা যাওয়ার পর প্রধানমন্ত্রী পদ গ্রহণ করেন গুলজারিলাল নন্দা। তিনি প্রধানমন্ত্রিত্ব পদ গ্রহণ করেন 27শে মে 1964 থেকে 9ই জুন 1964 পর্যন্ত। তিনি ছিলেন ফার্স্ট অ্যাক্টিং PM। তৃতীয় নম্বরে অর্থাৎ তৃতীয় প্রধানমন্ত্রিত্ব পদ হিসেবে গ্রহণ করেন লাল বাহাদুর শাস্ত্রী, যিনি 1904-এ জন্মগ্রহণ করেন এবং 1966 সালে মারা যান। 9ই জুন 1964 থেকে 11 জানুয়ারি 1966 পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী পদে ছিলেন। 1 বছর 216 দিন তিনি সেই পদে বহাল ছিলেন। জয় জওয়ান জয় কিষান স্লোগানটির প্রবক্তা লাল বাহাদুর শাস্ত্রী। গুলজারিলাল নন্দা পরে আবার প্রধানমন্ত্রিত্ব পদ গ্রহণ করেন এবং 11ই জানুয়ারি 1966 থেকে 24শে জানুয়ারি 1964 পর্যন্ত প্রধানমন্ত্রিত্ব পদে ছিলেন মাত্র 13 দিন। এরপর ভারতের প্রধানমন্ত্রিত্ব পদ গ্রহণ করেন ইন্দিরা গান্ধী, যিনি জন্মগ্রহণ করেছিলেন 1917 সালে এবং তার মৃত্যু হয় 1984 সালে, যিনি জওহরলাল নেহরুর কন্যা ছিলেন। 24শে জানুয়ারি 1964 থেকে 24শে মার্চ 1977 পর্যন্ত তিনি প্রধানমন্ত্রিত্ব পদে ছিলেন। তার সময়সীমা হল 11 বছর 59 দিন। তিনি ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী।
ষষ্ঠ প্রধানমন্ত্রিত্ব রূপ গ্রহণ করেন মোরারজি দেশাই, যার জন্ম 1896 সালে এবং মৃত্যু 1995 সালে। 24শে মার্চ 1977 থেকে 28শে জুলাই 1979 পর্যন্ত তিনি প্রধানমন্ত্রিত্ব পদে ছিলেন। 2 বছর 126 দিন তিনি সেই পদে বহাল ছিলেন। সবথেকে বয়স্ক প্রধানমন্ত্রী ছিলেন। 81 বছর বয়সে তিনি প্রধানমন্ত্রিত্ব পদ গ্রহণ করেন। প্রথম প্রধানমন্ত্রী তিনি ছিলেন যিনি রিজাইন দেন অফিস থেকে। সপ্তম প্রধানমন্ত্রিত্ব পদ গ্রহণ করেন চরণ সিং। 1902 সালে যিনি জন্মগ্রহণ করেন এবং 1987 সালে তিনি মারা যান। 28শে জুলাই 1979 থেকে 14ই জানুয়ারি 1980 পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী পদে ছিলেন। তিনি প্রধানমন্ত্রী পদে 170 দিন বহাল ছিলেন। প্রথম প্রধানমন্ত্রী যিনি পার্লামেন্টের মুখ দেখেননি, অর্থাৎ তিনি পার্লামেন্টে যাননি। অষ্টম প্রধানমন্ত্রী রূপে পুনরায় প্রধানমন্ত্রিত্ব পদ গ্রহণ করেন ইন্দিরা গান্ধী। 14ই জানুয়ারি 1980 থেকে 31শে অক্টোবর 1984 পর্যন্ত, অর্থাৎ 31শে অক্টোবর তিনি মারা যান। 5 বছর 32 দিন তিনি সেই পদে বহাল ছিলেন এবং তাকে তার বডিগার্ডের হাত ধরে খুন করা হয়। এরপর প্রধানমন্ত্রী পদ গ্রহণ করেন রাজীব গান্ধী, অর্থাৎ ইন্দিরা গান্ধীর পুত্র। 31শে অক্টোবর 1984 থেকে 2ই ডিসেম্বর 1989 পর্যন্ত, অর্থাৎ 5 বছর 32 দিন তিনি প্রধানমন্ত্রী পদে বহাল ছিলেন। এখন পর্যন্ত সবথেকে যুব প্রধানমন্ত্রী, অর্থাৎ 40 বছর বয়সে তিনি প্রধানমন্ত্রিত্ব পদ গ্রহণ করেন। দশম প্রধানমন্ত্রী রূপে গ্রহণ করেন ভিপি সিং। 1931 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং 2008 সালে তিনি মারা যান। 2ই ডিসেম্বর 1989 থেকে 10ই নভেম্বর 1990 পর্যন্ত, অর্থাৎ 343 দিন তিনি প্রধানমন্ত্রী পদে ছিলেন। একাদশ প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রিত্ব পদ গ্রহণ করেন চন্দ্রশেখর, যিনি 1927 সালে জন্মগ্রহণ করেন এবং 2007 সালে মারা যান। 10ই নভেম্বর 1990 থেকে 21শে জুন 1991 পর্যন্ত, অর্থাৎ 223 দিন তিনি প্রধানমন্ত্রী পদে ছিলেন এবং তিনি সমাজবাদী জনতা পার্টির হয়ে প্রধানমন্ত্রিত্ব পদ গ্রহণ করেছিলেন। দ্বাদশ প্রধানমন্ত্রী রূপে ভারতের প্রধানমন্ত্রী হন ভিপি নরসিমা রাও, যিনি 1921 সালে জন্মগ্রহণ করেন এবং 2007 সালে মারা যান। 21শে জুন 1991 থেকে 16ই মে 1996 পর্যন্ত সর্বমোট 4 বছর 330 দিন তিনি প্রধানমন্ত্রী রূপে বহাল ছিলেন। দক্ষিণ ভারত থেকে তিনি প্রথম প্রধানমন্ত্রী।
ত্রয়োদশ অর্থাৎ 13 নম্বর প্রধানমন্ত্রী রূপে ভারতের প্রধানমন্ত্রিত্ব পদে বসেন অটল বিহারী বাজপেয়ী। 1924 থেকে 2008 পর্যন্ত তার জন্ম এবং মৃত্যুসাল। 16ই মে 1996 থেকে 1ই জুন 1996 পর্যন্ত, অর্থাৎ 16 দিন তিনি প্রধানমন্ত্রী পদ গ্রহণ করেন। চতুর্দশ অর্থাৎ 14 নম্বর প্রধানমন্ত্রিত্ব পদ বা প্রধানমন্ত্রী হলেন এইচ.ডি. দেবেগৌড়া, 1933 সালে যিনি জন্মগ্রহণ করেন। 1ই জুন 1996 থেকে 21শে এপ্রিল 1997 পর্যন্ত, অর্থাৎ 324 দিন তিনি প্রধানমন্ত্রী পদে ছিলেন জনতা দল থেকে। পঞ্চদশ অর্থাৎ 15 নম্বর প্রধানমন্ত্রী ছিলেন ইন্দর কুমার গুজরাল, যিনি 1919 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 2012 সালে মারা যান। 21শে এপ্রিল 1997 থেকে 19শে মার্চ 1998 পর্যন্ত, অর্থাৎ 332 দিন তিনি প্রধানমন্ত্রী ছিলেন। এরপর ষোড়শ অর্থাৎ 16 নম্বর অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রিত্ব পদ গ্রহণ করেন। 19শে মার্চ 1998 থেকে 22শে মে 2004 পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী রূপে বহাল ছিলেন, অর্থাৎ 6 বছর 64 দিন। প্রথম অকংগ্রেসী যিনি পূর্ণ সময় পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ কংগ্রেস ব্যতীত প্রথম প্রধানমন্ত্রী যিনি 5 বছরের অধিক প্রধানমন্ত্রী পদে বহাল ছিলেন। সপ্তদশ অর্থাৎ 17 নম্বর প্রধানমন্ত্রী হলেন ডক্টর মনমোহন সিং, যিনি 1932 সালে জন্মগ্রহণ করেন। 22শে মে 2004 সাল থেকে 26শে মে 2014 পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী রূপে ছিলেন। 10 বছর 4 দিন তিনি প্রধানমন্ত্রী রূপে বহাল ছিলেন। প্রথম শিখ প্রধানমন্ত্রী হলেন ডক্টর মনমোহন সিং। অষ্টাদশ অর্থাৎ 18 নম্বর প্রধানমন্ত্রী পদ গ্রহণ করেন নরেন্দ্র মোদী, যিনি 1950 সালে জন্মগ্রহণ করেন। 26শে মে 2014 থেকে 2024 পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয়বারের জন্য তিনি জয়ী হয়েছেন। 2024-এ আবার নির্বাচন হবে। প্রথম অকংগ্রেসী প্রধানমন্ত্রী যিনি পরপর দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন এবং পরের বার আশা করছি তিনি প্রধানমন্ত্রী রূপে আবার শপথ নেবেন। ধন্যবাদ।